একদিন মক্কায় নামাজ পড়লে দুইশো তিহাত্তর বৎসরের নামাজ হয়ে যায় কার কারণে পাইলেন কার কারণে দুইশো পয়েন্ট আপনার একদিন নামাজ পড়লে দুইশো তিহাত্তর বৎসর বাজবে কেউ বাজছে একদিনের নামাজ পাঁচ অত পড়লে খালি

তোমরাই সারা দুনিয়া ডান্ডা ঘুরাবে তোমাদেরকে আমি দুনিয়ায় থাকা অবস্থায় পাখির মতো পালবো জান্নাতে যেরকম পালবো দুনিয়াতে ওরকম পালবো ঈশ্বতের মালা তোমাদের গলায় আমি পড়ায় রাখবো দুনিয়া আখেরাতে ওই নবীর জন্য কতটুকু করলাম আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করে বিবেকের চেয়ে বড় আদালত তো নাই আর কটা দেখা

ওই নবীর জন্য কি করলাম আড়াই পার্সেন্ট কতটুকু হিসাব করে দিলাম কতটুক করলাম ছিল তো দশ খাওয়ার অনুমতি ছিল না রেখা কবুল হইলে আগুন উপর থেকে আসবে জ্বালায় ফেলবে আর তুমি খুশিতে ফুলের মালা গলায় দিবা যে তোমার টাল্লা কবুল করছে আর যদি কবুল না হয় তাইলে এরকম থাকবে পচা যাবে নষ্ট হয়ে যাবে পশু পাখি পর্যন্ত খাবে না দুনিয়ার সামনে তুমি মুখ দেখাইতে পারবা না যে তোমারটা দুই নম্বর আছিল এই জন্য আল্লাহ কবুল করে নেয় যে নবীর কারণে একটা এটা পাইলেন যে জাকাত তোমারা একজন আরেকজনকে দিবা ধনী গরিব দিবে আমি পর্দা দিয়া ডাইকা রাখছি কবুল হয়েছে না না হয়েছে এটা পরে দেখমু আজকে তোমাকে ব্যয্যত করতে চাই না আর এটোক কানে কানে বলা দিছে আজকে যদি ব্যজ্জত না করি তো কালকেও কিন্তু করব না আল্লাহ কার কারণে পেল হ্যাঁ হ্যাঁ বলেন নবীর জন্য কত ঝুকু করলাম এরকম zakat পেল এরকম zakat পেল এরকম হজ পেলম যে বাড়ির থেকে বাইরেতে দেরি

আহ নবীর কারণে ওই নবীরে কি দিলাম দাড়িটা তো রেখা দেখাইলাম না পোশাকটা তো পরে দেখাইলাম না পাঁচ ওস্ত নামাজটা তো ঠিকমতে পরে দেখাইলাম না আরে মোটা মোটা তো তো দেখাইলাম না রাগ হই না তাইলে বলেন আপনি কেমন আসে আপনি কেমন मोहब्बत করেন কেমন